আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করছিলেন, হে আমার সাহাবীরা, তোমরা বলো সে সবচেয়ে গরিব দরিদ্র কোন লোক? সাহাবায়ে কেরামরা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, যাদের টাকা নাই পয়সা নাই তারা গরিব, তারা দরিদ্র। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, টাকা নাই পয়সা নাই সম্পদ নাই, এর জন্য এই ব্যক্তি দরিদ্র নয়। প্রকৃতপক্ষে এই ব্যক্তি গরিব নয়, প্রকৃতপক্ষে দরিদ্র গরিব ওই ব্যক্তি যেই ব্যক্তি বোঝাই করে নেক আমল নিয়ে যাবে আখিরাতে। কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে দাঁড় করাইয়ে দিবে, আর দাঁড় করানোর পরে যখন ওই বান্দারা যখন হিসাব নিকাশ আল্লাহ পাক রব্বুল আলামিন শুরু করে দিবে, তখন কোন ব্যক্তি আসি মামলা দায়ের করবে আল্লাহ তাআলার নিকট, হে আল্লাহ, এই ব্যক্তি আমার উপর জুলুম করছে, আমি এর বিচার চাই। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বলবে যে বান্দা, আমি বান্দার হক আমি ক্ষমা করতে পারবো না, আমার কোনো হকের যদি ভিতরে যদি তুমি ত্রুটি করো তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তোমার ত্রুটিগুলোকে আমি ক্ষমা করে দিতে পারি, কিন্তু বান্দার প্রতি যদি তুমি জুলুম অত্যাচার যদি কোনো যদি হক নষ্ট করে আসো তাহলে আমি সেই হকটা তোমাকে আমি এখানে মাফ করতে পারবো না। যতক্ষণ পর্যন্তই আমার বান্দা যতক্ষণ পর্যন্ত তোমাকে ক্ষমা না করবে, মাফ না করবে, ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে ক্ষমা করার সে সুযোগ নেই। কারণ হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকেও যেরকম ভাবে বন্টন করে দুনিয়ার জগতে দিয়ে দিছি, তোমার সাড়ে তিন হাত বডিটা আমি যেরকম ভাবে দিয়ে দিছি, ওই ব্যক্তিকেও সাড়ে তিন হাত বডিটা দিছি, তোমাকেও যেরকম ভাবে ঘর বাড়ি ব্যবস্থা সেরকম ভাবে করে দিছি, ওই ব্যক্তিরও ঘর বাড়ি দিয়ে দিছি, তোমাকেও যেরকম ভাবে সম্পদ দিয়ে দিছি, ওই ব্যক্তিকেও আমি সম্পদ দিয়ে দিছি। তাহলে এই সম্পদের ভিতরে যখন তুমি ওই ব্যক্তির উপর জুলুম করছো আর জুলুম করে ওই ব্যক্তির যখন সম্পদটা কেড়ে নিয়েছো, তাহলে ওই সম্পদ আমার বন্টন তো আমি বান্দার জন্য দিয়ে দিছি, তাহলে ওই বন্টনকৃত বস্তু যখন বান্দা মালিক হয়ে গেছে, তাহলে ওই বান্দার যদি তুমি কোনো ক্ষতি করে থাকো তাহলে আমি ক্ষমা করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমার বান্দা ক্ষমা না করবে। আমার বান্দা যতক্ষণ পর্যন্তই ক্ষমা না করবে। তাহলে বান্দা এখন তুমি বলো, তাহলে ওই বান্দা যদি তোমাকে ক্ষমা করে, তুমি যাও ওর সাথে তুমি আবার মিটমাট করো, যদি তুমি ওনার থেকে ক্ষমা নিয়ে আসতে পারো, আমার বান্দা থেকে ক্ষমা নিয়ে আসতে পারো, তাহলে ক্ষমা। ওই ব্যক্তির নিকট যাবে, ওই ব্যক্তি বলবে না আমি তোমাকে ক্ষমা করবো না, ক্ষমা করবো একটা শর্তে, সেটা হলো আমি নেকির জন্য আটকে গেছি, আমি জান্নাতে বুঝতে পারি না, আমি আমার পাপ হয়ে গেছে, অনেক গুনাহ হয়ে গেছে, এখন যদি আমি যদি কিছু নেকি পাই তাহলে আমি জান্নাতে চলে যাব, তাহলে আমি তুমি যদি আমাকে কিছু নেক দাও তাহলে আমি তোমাকে ক্ষমা করব। তখন ওই বান্দা বলবে ঠিক আছে, আমার কিছু নেক তুমি নিয়ে যাও, আমার কিছু নেক তুমি নিয়ে যাও। তখন ওই ব্যক্তি যখন নেক দিয়ে দিবে তখন ওই বান্দা বলবে যে ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
আবার হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার শুরু করবে, আর এক ব্যক্তি দাঁড়াবে যে অমুক ব্যক্তি আমাকে আমার শত্রু হিসাবে ছিল, আমার ক্ষতি করছে, আমার এই সাইডের ক্ষতি করছে, আমার ওই সাইডের ক্ষতি করছে, আমার এটা করছে সেটা করছে, আমার গীবত করছে, আমার শেকায়েত করছে, আমাকে হিংসা করছে। এরকম ভাবে এক এক ব্যক্তি এক এক ভাবে আইসা যখন ওই বান্দাকে ধরবে, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবে, আমার বান্দার সাথে তুমি মিটমাট করে নাও। তখন কাল কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তি তাকে ক্ষমা করবে না যতক্ষণ ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি তাকে নেকি দান না করবে। এর বিনিময় হিংসা, যদি কোনো ব্যক্তি যদি হিংসা করে, তাহলে এই হিংসার বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবে যে তুমি অমুক ব্যক্তিকে হিংসা করছো, এর বিনিময়ে তুমি তাকে নেকি দিয়ে দাও। তুমি যার উপর অত্যাচার করছো, মিথ্যা মামলা দিয়েছো, তাকে কষ্ট দিয়েছো, তুমি এর বিনিময়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এখন ক্ষমা করব না, কারণ এটা হলো বান্দার হক, তুমি ওই বান্দাকে দিয়ে দাও। তখন ওই বান্দা যখন বলবে নেকি দিয়ে দিবে, আর নেকি দিতে দিতে এমন অবস্থা হবে সে বোঝাই করে মাথার উপরে সে নেকি নিয়ে গেছে, জাহাজ ভর্তি বোঝাই নেকি, কিন্তু ওই নেকিগুলা দিতে দিতে এক সময় আসবে ওই ব্যক্তি হিংসা করছে, জুলুম করছে, এটা করছে সেটা করছে, বান্দার যত হক আছে সমস্ত হক পরিশোধ করতে করতে এমন হয়ে যাবে ওই ব্যক্তি নিঃস্ব হয়ে যাবে, আর তার কোনো নেকি থাকবে না, সে জিরো হয়ে যাবে। তখন ওই সমস্ত বান্দারা চলে যাবে জান্নাতে, আর যেই ব্যক্তি বোঝাই করে নেকি নিছে, দিতে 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 শূন্য হয়ে গেছে, ওই ব্যক্তি চলে যাবে জাহান্নামে। তখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, প্রকৃতপক্ষে গরিব আর দরিদ্র হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি বোঝাই করে নেকি নিয়ে যাবে, আর ওই নেকিটা সে দিতে দিতে একবারে শূন্য হয়ে যাবে, ওই ব্যক্তি হলো ফকির, ওই ব্যক্তি হলো দরিদ্র।